আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এগুলো দেখতে পাচ্ছেন আমাদের 55 দিন বয়স মিশরি ফাউমি ভ্যাকসিন কমপ্লিট। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 90% ফিমেল মুরগির বাচ্চা নিতে পারবেন। মাল যাচ্ছে দুই বান্ডিল মাল, একটা যাবে চাঁপাইনবাবগঞ্জ আর একটা যাবে গাইবান্ধা। তো দুজনে আমাকে পেমেন্ট করছিল গতকালকে। তা আজকে রাত্রে মাল যাচ্ছে। সাধারণত এইসব জায়গার মালগুলা রাত্রেই যায়, আর আমরা রাত্রে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, কারণ তাতে মাল অনেক সেফটি যায়। তো যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু এইভাবে সবার আগে করতে হবে। অনেকে আমাদের কাছে পেমেন্ট করতে ভয় পান। আসলে আপনারা পেমেন্ট করলে আমাদের কাছ থেকে নিঃসন্দেহে মাল পেয়ে যাবেন। আমি এখন কাউন্টারে আছি, কাউন্টার থেকে ভিডিওটা করা। তো গাড়ি একটা আছে 10টায়, একটা 11টায়। তো যাই হোক, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে নিতে পারবেন এবং আমাদের খামারে এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমি আবার বলতেছি, আর যারা খামারে আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে পেমেন্ট করে দিলে আমরা মাল আপনাদের নির্দিষ্ট ঠিকানা মতো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে পাবেন একদিন থেকে শুরু করে 55 দিন পর্যন্ত মিশরি ফাউমি, দেশি, হাইব্রিড গলাশিলা, টাইগার, কাদারনাগ, সোনালি, সোনালি হাইব্রিড, সোনালি ক্লাসিক দুটোই পাবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।